সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাই বগুড়া মায়াবন নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে কিছু প্রিমিয়াম কোয়ালিটির দেশি বিদেশি আমের চারা গাছের ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন একটি চারা গাছ। এটা আমগুলো দেখেন কি সুন্দর এবং কি সাইজ। অনেকেই মনে প্রশ্ন যাচ্ছে এটা হচ্ছে কি ধরনের কি চারা গাছ। দেখেন একটা গাছে কমসে কম মিনিমাম 8 থেকে 10 কেজি ফল আছে। আপনারা ফলগুলো দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ফল ধরে আছে। এটা হচ্ছে আমেরিকান রেড পালমা নামে একটি আমের জাত। এই চারা গাছগুলো আপনারা খুব সীমিত মূল্যে এই গাছগুলো ক্রয় করতে পারেন এবং এই চারা গাছগুলো আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। তো যেনারা দেশের বাইরে থেকে দেখছেন তেনাদের জন্য বলবো, প্রবাসী ভাইদের জন্য বলবো, এই গাছগুলো আপনারা অনায়াসে ফল সহ ক্রয় করতে পারেন। দেখেন এক একটা ফলের ওজন প্রায় মিনিমাম 400 গ্রামের মতো হবে। 400 গ্রাম ফল প্রত্যেকটা গাছে 400 গ্রাম এইরকম ফল হবে, কালারফুল। এবং গাছগুলো খুব ঝোপালো এবং এগুলো আমাদের মাতৃ গাছ। এই গাছগুলো খুব বড় টবে আছে এবং এই গাছগুলো আপনারা মাটিতে রোপণের জন্য ক্রয় করতে পারেন। শুধু আমাদের কাছে আমেরিকান রেড পালমা না, আমাদের কাছে সকল ধরনের দেশি বিদেশি সকল জাতের আম পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটা একটি ব্যানানা ম্যাঙ্গো জাতের আম। গাছটা দেখতে পাচ্ছেন, দেখাই দর্শকদের একটু দূর থেকে। এটা একটি ব্যানানা ম্যাঙ্গো আম এবং ফল সহ এই ধরনের চারা গাছ আপনারা আমাদের নার্সারিতে পাবেন। আবার কিছু গাছের ভেতর আমাদের ছাদ বাগানের জন্য আছে, যেনারা ছাদ বাগান করতে ইচ্ছুক এবং ঝোপড়ালো খাটো সাইজের ফল সহ আমের গাছ করতেছেন, তো তেনাদের জন্য এই সাইজ গাছগুলো সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট গাছ। প্রত্যেকটা গাছে মিনিমাম 10 থেকে 15টা ফল আছে এরকম বড় সাইজের। আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন আমগুলো কীরকম। একটু গাছটা দূরে থেকে দেখাই। এইরকম ঝোপালো গাছ হবে এবং গাছের গোড়াগুলো দেখুন অনেক মোটা এবং সুস্থ সবল গাছ। এই ধরনের চারা গাছগুলো আপনারা আমাদের নার্সারিতে পাবেন। শুধু এই জাতি নয়, আমাদের কাছে আরও বিভিন্ন জাত আছে, তা আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। এর আগে অনেক ভিডিও বানাইছি। যে আপনাদেরকে আর একটা গাছ দেখাই, এটা হচ্ছে চ্যাংমাই জাতের একটি বহুল প্রচলিত আম। অনেকে চ্যাংমাই চেনেন এবং চ্যাংমাই জাত সম্পর্কে অবগত। এবং প্রত্যেকটা আম দেখেন প্রায় 700 থেকে 800 গ্রাম, সর্বোচ্চ 900 গ্রাম পর্যন্ত হয় এই আম। দেখেন একটা গাছে কি পরিমাণ আম ধরে আছে এবং আমের ভরে গাছের ডালপালা হেলে গেছে। এই যে আপনাদের অনেকেই রূপালী গাছ খোঁজেন, রূপালী ফল সহ রূপালী আমের চারা গাছ আমাদের নার্সারিতে আছে। আপনারা দেখতে পাচ্ছেন রূপালী হাড়িভাঙ্গা 4 কেজি, ব্রুনাই কিং, চাকাপাত, সূর্য ডিম, মিয়াজাকি, সকল ধরনের ব্ল্যাক স্টোন সহ সকল ধরনের দেশি বিদেশি আমের চারা গাছগুলো আমাদের নার্সারিতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমেরিকানার একটি রেড পালমা জাত। আমাদের কাছে আরো দেখাবো, আরো অনেক জাত আছে, চাকাপাত আছে। এই যে একটা চ্যাংমাই, দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছে কি পরিমাণ আম ধরে আছে। এগুলো আপনারা অনায়াসে ছাদ বাগানে রোপণ করতে পারেন এবং ছোট্ট গাছে দেখেন কয়টা ফল, কতগুলো ফল ধরে আছে। এরকম ফল সহ আপনারা গাছ ক্রয় করতে পারবেন। এই যে একটা গাছ, এই গাছগুলো আপনারা ছাদ বাগানে লাগালে খুব অল্প সময়ের মধ্যে এই ফলগুলো আপনারা খেতে পারবেন। আর একটা বিষয় হলো, এই যে আপনাদেরকে দেখাই মিয়াজাকি, যেটাকে সূর্য ডিম বলা হয়। এই যে সূর্য ডিম একটা আমের চারা গাছ, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফল ধরে আছে গাছটাতে। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছ নিতে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আর একটা গাছ দেখাই আপনাদেরকে, এই যে বারি ফোর নামে একটি প্রচলিত জাত। এটা কাঁচাতেও মিষ্টি, পাকাতেও মিষ্টি। আপনার যারা বাসা বাড়িতে আন্টি আপু আছে, ওনারা কাঁচা মিষ্টি আম খেতে পছন্দ করে, তো তেনাদের জন্য এই গাছগুলো প্রযোজ্য। এবং প্রত্যেকটা গাছের উচ্চতা প্রায় 5 ফিট, 6 ফিট এবং তার উপরেও আছে এবং 4.5 ফিটের গাছও ফলসহ গাছ আমাদের কাছে পাবেন, ঝোপড়ালো গাছ। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান বা ক্রয় করতে চান, তাহলে এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে আপনাদের পছন্দের সহিত ভিডিও কল অথবা পিকের মাধ্যমে এই গাছগুলো ক্রয় করার সুযোগ আছে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করি না, এর আগেও অনেক ভিডিও আছে আমার আমের। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আর এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।